ডাবলিনে আজকে আমাদের লাস্ট দিন, কালকে রাত্রে আমাদের ফ্লাইট। তো আজকের এই শেষ দিনটা আমরা রেখেছিলাম সাইকেল নিয়ে পুরো সিটিটাকে একটু এক্সপ্লোর করার জন্য। সেই হিসাব মতো আজকে আমরা পাঁচজন পাঁচটা সাইকেল নিয়ে সারাদিনের জন্য, যেটার খরচ সকাল 9টা থেকে বিকাল 5টা, 20 ইউরো পড়বে। পাঁচটা সাইকেল নিয়ে, প্রতিটা সাইকেল 20 ইউরো পড়বে আর কি। তো পাঁচটা সাইকেল নিয়ে আমরা আজকে ঘুরতে পেরেছি এবং এই সাইকেলটা রেন্ট পাওয়া যায় ফিনিক্স পার্কের পাশেই। সেখান থেকে সাইকেল নিয়ে আমরা এখন ফিনিক্স পার্কে একটু ঘুরতেছি, এরপরে হয়তো সিটিতে বের হয়ে যাব। তবে এই মুহূর্তে ফিনিক্স পার্কে কিন্তু কিছু হরিণ পাওয়া যায় এবং আমি দেখতেছি ওই দূরে হরিণগুলো দেখা যাচ্ছে। আমার টিমের অন্য যারা মেম্বার তারা সবাই হরিণ দেখতে গেছে, আমি আপাতত সাইকেল পাহারা দিচ্ছি। ওরা ফিরে আসলে হয়তো আমিও গিয়ে হরিণটা দেখে আসবো। বাট এটা বিশাল একটা পার্ক, অ্যাজ ইউজুয়াল ডাবলিনের সব কিছুর মতোই এটাও ভীষণ সবুজ। আর এখন যেহেতু সামার প্রায় শেষ, সো কিছু কিছু জায়গায় ঘাস আসলে হলুদ হইতে শুরু করছে, যেটা হয়তো অটামে গিয়ে আরও গাঢ় হলুদ বা কমলা রং ধারণ করবে। তো দেখি আজকে সিটি ঘুরে কেমন লাগে এবং কোথায় কোথায় যাওয়া যায়। আমরা সিটিতে আসলে অনেক জায়গায় অলরেডি ঘুরে ফেলছি, কিছু কিছু জায়গা বাকি আছে। আমি একটা ট্যুরিস্ট ম্যাপ কালেক্ট করছি, সেটা দেখে দেখে কিছু স্পট, যেমন 2-3টা মিউজিয়াম আছে যেগুলি ফ্রি, সেগুলোতে যাওয়ার ইচ্ছা আছে। আর সেই সাথে সেন্ট প্যাট্রিক্স ক্যাথেড্রাল আছে, ওইটাতেও যাব হয়তো। অ্যান্ড গিনেস স্টোর হাউস, যেখানে গেলে আসলে বিয়ার মেকিং দেখা যায় এবং এটা kind of beer museum, so ওইটাও আমরা হয়তো একটু এক্সপ্লোর করবো। Okay, I will keep you updated.